Hello friend, welcome back to my channel. আবারও অনেক দিন পর তোমাদের সাথে নতুন একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো কোন উপলক্ষে দেওয়া হচ্ছে বলো তো? আজকে ছিল কার্তিক পুজোর দিন। সেদিনকে আমাদের বাড়িতে কার্তিক ঠাকুর না দিয়ে দিয়েছে লক্ষ্মী ঠাকুর। আমার তো প্রথম ছেলে, তাই দিয়েছে লক্ষ্মী ঠাকুর। আমার যেন আবার পরে মেয়ে হয়, এই কারণে সবাই বদমাইশি করে আমাকে লক্ষ্মী ঠাকুর দিয়ে গেছে। তো যাই হোক, লক্ষ্মী ঠাকুর দিয়ে গেছিলো এর আগের বার, আর এর আগের বার ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, এবারকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো পুজোটা তোমাদের সাথে আমি শেয়ার করব। প্লিজ ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো বড়মশাই তো বাজার থেকে তাড়াতাড়ি চলে এসেছে, কেননা ব্রাহ্মণ চলে আসবে। ব্রাহ্মণকে বলা হয়েছে, ব্রাহ্মণ বলেছে উনি বারোটা সাড়ে বারোটার মধ্যেই চলে আসবে, ওই জন্য তাড়াতাড়ি রেডি করতে হবে। আমি তো সকাল সকাল স্নান করে নিয়েছি, ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে তাড়াতাড়ি স্নান করে ঠাকুরের জোগাড় করতে বসে পড়েছি। তো দেখো এদিকে তো নারকেল কুড়তে বসেছি। আমার না এই কুড়ুনিতে নারকেল কুড়তে খুব অসুবিধা হচ্ছিলো, যাই হোক কুড়ুনি হয়ে গেছে, বাকিটা মা কুড়িয়েছে। তো দেখো এদিকে আমি ফলগুলো কাটছিলাম, আর ওইদিকে বাচ্চাগুলো মানে আমাদের পাড়ার কিছু ছেলে মেয়ে এসেছিলো, ওরা খেলা করছিলো আমার ছেলের সাথে। তো তোমাদের ঘরের কাজ আর ঠাকুর পুজো করতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে পুজো কাজ করতে, পুজোর জোগাড় করতে, পুজোর কাজ করতে, সবগুলোই আমার খুব ভালো লাগে। সেই ছোটো থেকে, সে আমার যখন বয়স হচ্ছে দশ বছর, আমি তখন থেকেই পুজো করি, আমার খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে প্লিজ একটু কমেন্টে জানিও। তো চলো এদিকে পুরো আমার প্রসাদগুলো রেডি করা হয়ে গেছে। ওইদিকে আমার শাশুড়ি মা আর নারকেলের নাড়ুগুলো বানিয়ে দিয়েছে। তো যাই হোক, এদিকে আমি জোগাড় করছিলাম, প্রায় ব্রাহ্মণ চলে আসার মধ্যে। একদিকে কার্তিক পুজো আর একদিকে রাসের আড়ন। তো আমি তো খুব এক্সাইটেড দেখতে যাবো বলে, তো তোমাদের সাথে সেই ব্লগটাও শেয়ার করব। খুব তাড়াতাড়ি ব্লগটা আসতে চলেছে তোমাদের সাথে। তো যাই হোক, আমার তো পুজো প্রায় রেডি হয়ে গেছে, ব্রাহ্মণ তো চলে আসার মধ্যে তোমাদেরকে তো বললাম। তো তো এদিকে তো ব্রাহ্মণ মশাই চলে এসেছে, তো পুজোতেও বসে পড়েছে। ওনার পুজো সারার পরে আমাদের বলছিল পুজো কেমন হয়েছে, কেননা উনি ফার্স্ট টাইম আমাদের বাড়ি পুজো করলো, তো তাই বলছিল। তো তোমাদের একটু কেমন লাগলো তোমরা একটু জানাও।
ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া অত্রাধিষ্ঠাং মপূর্যাং ইয়াং লক্ষ্মী দেবী সুস্বাগতম। ইয়া গচ্ছ ইয়া ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ অত্রাধিষ্ঠাং মপূর্যাং ইয়াং সৌপকরণ নৈবেদ্যং ভগবান।
তো পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এদিকে ঠাকুরমশাই ব্রাহ্মণও চলে গেছে। তো যাই হোক, তোমাদের পুজোটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টে জানিও। আর এদিকে আমাদের প্রসাদগুলো সবাইকে তো দিতে হবে, তো তোমরাও চলে এসো প্রসাদ খেতে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানে আমি ভিডিওটা তোমাদের সাথে কমপ্লিট করলাম। তো চলো নতুন করে আবার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি, আর একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি চলে আসবো। তো যাই হোক, আজকের মতো বাই বাই, টাটা। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করো ভুলো না। Thank you so much তোমাদেরকে।